তো এই যে আমাদের মাছ নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর ওপরে তো চাটু দিয়েই এসছি, দেখতেই পেয়ে। তো আমরা 2 থেকে 2.5 ঘন্টা পর প্রায় ফিরে এলাম। আর এখন দেখি মাছগুলোর কি অবস্থা। আর চাটুটা এত গরম হয়েছে, দেখি ম্যাম ছাতা নিয়ে সরে যা, এত গরম হয়েছে যে চাটুটা হাত দেওয়া যাচ্ছে না। নিয়ে আসো রিয়া খুন্তি। গুড মর্নিং, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের একটা কি ভিডিও হতে চলেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মানে সবাই যেহেতু করছে আমিও চলো করি। তো আজকে ছোট ছোট এরকম মাছ নিয়ে আসা হয়েছে, তো ওই মাছটা ভাজা করব আমরা। তো চাটুতে ভীষণ গরম হয়ে যাচ্ছে, যেহেতু লোহার চাটু প্রচুর গরম হয়ে যাচ্ছে। তো চাটুতে তেল মাখিয়ে ছাদে দিয়ে আসবো, আর দিয়ে এসে আজকে মাছ ভাজা করবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, বেশি কথা বলবো না। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এখন সকাল সকাল দিয়ে আসলে সারা দুপুরে অনেক গরম হয়ে যাবে। তো চলো রেডি করি।
তো আগে চাটুতে তেল দিয়ে ছাদে দিয়ে আসবো। তো একটু বেশি করেই তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে আর এই তেলটাকে নিয়ে দেখো ছাদে রেখে আসছি সকাল সকাল। আর ঠিক তেলটা গরম হবে ততক্ষণে মাছটাকে তোমাদেরকে দেখাবো, মাছ রেডি করে তারপর হচ্ছে নিয়ে যাব। তো একদম সকাল থেকে থাক, রোদের তাপ খা, খেয়ে চাটুটা গরম হয়ে যাক। আর যেহেতু লোহার চাটু খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে। আর আমাদের একদম দোতলার ওপরের ছাদ, ভীষণ রোদ। তো এই যে দেখো একদম ঠাটা পড়া রোদের মধ্যে দিয়ে দিলাম চাটুটা বসিয়ে। আর চাটু প্রচুর গরম হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, আশা করি ভাজাও হয়ে যাবে। আর সূর্য একদম মাথার ওপর দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এবার মাছের দিকে যাওয়া যাক। তো এই যে হচ্ছে আমাদের ছোট ছোট মোরলা মাছ, এই যে মোরলা মাছগুলো আজকে নিয়ে এসেছে, তো এই মোরলা মাছগুলোই আজকে ভাজা হবে। তো মোরলা মাছগুলোকে ভালো করে কেটে নুন হলুদ মাখিয়ে রেডি করি। রেডি করে তারপর একটু বেলা হলে ততক্ষণে চাটু ওখানে গরম হতে থাকুক। আর চাটু গরম হতে হতে ততক্ষণে আমাদের ঘরের কাজবাজও সারা হয়ে যাবে। তারপর মাছ নিয়ে রেডি করে তারপর ছাদে যাব। তো এখানে মাছ নুন হলুদ।
তো এই যে আমাদের মাছ নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর ওপরে তো চাটু দিয়েই এসছি, দেখতেই পেয়েছো, তেল মাখিয়ে।
ডিম দিলেই মনে হয় ওর টোস্ট হয়ে যাবে।
ডিমটা, এই ডিম বলছি সরি, মাছটা ভাজা করতে যাবো এখন, চলো।
ইস, দিয়ে থালা মাছ ভাজা হয়ে গেছে।
আর এইটা হচ্ছে চাটু বসিয়েছি আমরা, এখন মাছ ভাজা করব আজকে। তো এখন মাছগুলোকে দিয়ে দিই, তা খুন্তিটা সরিয়ে দিই। স্টাইল মেরে। গ্যাস আমাদের আর লাগবে না গরমকালে।
ব্যাস হয়েছে।
লাস্টে রোদে ভাজার বদলে পচে গেছে।
তো অনেকেই তো এখন করছে, তো আমরা কিন্তু পুরো রিয়েল একদম। দেখো চাটু কিন্তু খুব গরম, লোহার জিনিসে বেশি ভালো হয়। তো এই দিয়ে দিয়েছি মাছটা, এবার থাক 1 ঘন্টা পরে আসছি আবার। তো আমরা 2 থেকে 2.5 ঘন্টা পর প্রায় ফিরে এলাম। আর এখন দেখি মাছগুলোর কি অবস্থা। আর চাটুটা এত গরম হয়েছে, দেখি ম্যাম ছাতা নিয়ে সরে যা, এত গরম হয়েছে যে চাটুটা হাত দেওয়া যাচ্ছে না। নিয়ে আসো রিয়া খুন্তি। তো এখন মাছগুলোকে একটু উল্টে দিই। আর পুরো ওপরগুলো কাঠচোকলা হয়ে গেছে, নিচটা কি হয়েছে জানি না, ওপরটা রোদে পুড়ে মানে কালো এ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে ওপরটা। আর ওপরটা তো হবারই কথা, কারণ রোদটা তো ওপরেই লাগছে। আর নিচটা এবার উল্টে দিই, দেখো বেশ ভালোই হয়েছে ওপরটাও একদম। আর খুন্তিটাও গরম হয়ে গেছে, রাখা ছিল। সবাই কিন্তু অনেক ফেক দেখাচ্ছে, আমাদের পুরো রিয়েল। আর দেখতে পাচ্ছ, আর এই দেখো হালকা মানে ওপরটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, ওপরটা বেশি ভাজা হয়ে গেছে কারণ রোদটা ওপরে লাগছে তো তাই। তো এরপর আমরা তোমাদেরকে খেয়েও দেখাবো। তো এই ভাজাটা হয়ে যাক, পুরো প্লেট নিয়ে এসে খেয়ে দেখাবো। তো হয়ে যাক। প্রচুর রোদ, আর খুন্তিটাও প্রথমে ধরতে পারছিলাম না, এত রোদ। আমরা মাছ ভাজা খাই, ছাতা নেবে রিয়া?
না না।
মাছ ভাজা খাওয়ার জন্য আমরা অপেক্ষা করে আছি। মামের খুব খিদে পেয়েছে, মাম বকা খেয়েছে তাই তো ছাতার জন্যে। হ্যাঁ মুখ দেখো রোদে কালো হয়ে গেছে। হ্যাঁ হাঁপিয়ে গেছি মাম। তা আমরা মাছ ভাজা খাবো, ঠিক আছে? তোমরাও অপেক্ষা করো।
খাবে না, খাবে না তুমি।
খাবি না? খেতেই হবে, খেতেই হবে তোকে।
না, খাবে না, খাবে না।
আমরা মাছ ভাজা খাবো, আরও কিছুক্ষণ হোক তারপর ওটাই খাবো। সবাই তো কাঁচা খায়, আমরা তো রোদে দিয়ে ভাজা ভাজা করে খাচ্ছি, কাচ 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 করে। এখন আবার 2 থেকে 2.5 ঘন্টা পর যাচ্ছি। এই যে প্লেট নিয়ে যাচ্ছি, একেবারে তুলে নিয়ে চলে আসবো আমরা, ঠিক আছে? তো চলো যাওয়া যাক ছাদে।
চলো
তো এই দেখো ছাদে প্লেটটা নিয়ে এনে মাম ধর। আর এই চাটুটায় পুরো হাত দেওয়া যাচ্ছে না, মাছগুলো ওপরগুলো পুরো কালো কালো হয়ে গেছে।
তুলে না।
সব তুলে নেবো আর গিয়ে আমরা খাবো।
চাটুটাও নিয়ে যাব, কিন্তু চাটুটার জন্য এত গরম হয়েছে ধরা যাচ্ছে না, এটার জন্য সাঁড়াশি লাগবে, তাই সাঁড়াশিও নিয়ে এসেছি। চাটুটা বিশাল গরম হয়েছে, এই দেখো এত গরম হয়েছে হাত দেওয়া যাচ্ছে না। আর এই যে আমাদের মাছ ভাজা, আর এই যে চাটুটা নিয়ে চলে যাচ্ছি। চলো এখন গিয়ে সবাই মিলে খাবো। টম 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 করে কেটে দে। প্রচুর গরম, প্রচুর গরম।
একটু এসিটা চালাবো?
তো এখন সবাই আমরা মাছ ভাজা খাবো।
হ্যাঁ,
হ্যাঁ চলো চলো চলো, হাঁপিয়ে গেছি।
ও
কে আগে ট্রাই করবে? খুন্তি গরম কিন্তু, তোল কামড়া খাও। শক্ত হয়ে গেছে না? হয়েছে? নুন হলুদ হয়েছে? ঠাম্মিকে দে। নাও রিয়া নাও। আমাদের গ্যাস বাঁচাচ্ছি। রিয়াকে দেখো ঘৃণা পাচ্ছ। কাকিমা খাও।
খাবার মতন হয়েছে।
হয়েছে খাওয়ার মতো? কাকু
আমি খাবো না।
খাও, হয়েছে, তুমি খেয়ে তো দেখো।
মা, এই কাঁচা
কাঁচা নেই, তুমি খাও।
ভালো ভাই হয়েছে।
হ্যাঁ এবার এখনো অনেকগুলো রয়েছে, আমরা খাবো। একটু নুনটা আর একটু দিলে ভালো হতো।
আরো দেবে? হ্যাঁ,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এই
রোদে
এটা সাইটিং মাছ।
এটা আবার সাইটিং মাছ, রোদে মাছ পুড়ে গেছে, একটা রেখে দাও, কুকুরকে গিয়ে দিয়ে দাও।
হুম, কোনটিতে
কুকু। তো আমরা সবাই খেয়ে নিলাম মাছ ভাজা, দেখলে কেমন হলো? কিন্তু অনেকক্ষণ পর খেয়েছি, 2-2.5 ঘন্টা, 5 ঘন্টা,
আধ ঘন্টা 5 মিনিট।
মানে আড়াই আড়াই পাঁচ, অনেক আগে চাটু দিয়ে গেছি সকালবেলায়, তেল মাখিয়ে চাটু দিয়ে গেছি 7-8 ঘন্টা পর। তুই কাঁচা মাছগুলো খাচ্ছিস কি করে রে, কচকচ করে? 7-8 ঘন্টা পর মাছ ভাজা খাচ্ছি আমরা, দেখেছো? তোমরাও রোদের তাপে ভাজো আর খাও, মজা পাবে সবাই মিলে, আর গ্যাস বাঁচাও।
আর গ্যাস বাঁচাও।
আর এক পিস আছে, নিয়ে যাচ্ছি, পুকুকে খাওয়াবো। তো চলো টাটা, বাই বাই।